হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের আজকের যে রেসিপি সেটি হচ্ছে মিষ্টি কুমড়া এবং গরুর মাংস রান্নার রেসিপি। সবাই দেখুন কত সুন্দর রান্নাটি হয়েছে। আসলে এই রেসিপিটি জিভে জল আসার মতো একটি রেসিপি। মাংসের পরিমাণ খুবই কম লাগে এবং মিষ্টি কুমড়াটি যেন ভালো হয় সেদিকে একটু খেয়াল রাখতে হয়। এই দুইটির কম্বিনেশনে রান্নাটা অসাধারণ হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে এই রেসিপিটি শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, শুরুতেই আমরা যেটি করব সেটি হচ্ছে গরুর মাংস নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার মোটামুটি এটা হয়তোবা আধা কেজির মতো মাংস আছে। তো এর সাথে যে মশলা উপকরণ নিয়েছি এটা হচ্ছে এলাচি, আমি গুঁড়া করে নিয়েছি কাঠের কুটনিতে। এরপরে দারুচিনি, লবঙ্গ এবং তেজপাতা আপনারা দেখতে পাচ্ছেন উপকরণগুলি। খুবই সামান্য পরিমাণ যেহেতু মাংস, মশলার পরিমাণও খুব অল্পই লাগবে। এরপরে প্রিয় ভিউয়ার্স আপনারা দেখুন আমি মিষ্টি কুমড়া নিয়েছি, খুব ভালো মাপের একটি মিষ্টি কুমড়া। এটি আপনারা পরিমাণ মতো নেবেন, যে যতটুকু পারেন। তবে এটা আধা কেজিরও কম এখানে আছে মিষ্টি কুমড়াটি। এবং আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ এখানে 6 থেকে 7টি আছে, কাঁচামরিচ এবং আদা এবং রসুন বাটা আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে। প্রিয় ভিউয়ার্স, আমরা হচ্ছে যে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ এবং আপনার হচ্ছে যে হলুদ দিয়ে আমরা এটাকে একটু কষিয়ে নিয়েছি মশলাটা। এরপরে আমরা মাংসটা আমাদের দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এটাকে আগে কষিয়ে নিতে হবে, কারণ মাংসটা মোটামুটি রান্না করার মতো আগে ভালোভাবে করে নিতে হবে আর কি। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে আমরা কষিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এবার মাংস থেকে হালকা পানি বের হয়েছে এবং আমরা হালকা পানি অ্যাড করেছিলাম, করে এই যে এই পর্যায়ে আমরা নিয়ে এসেছি। এটা এখন একেবারে মাখো মাখো হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এর সাথে আমরা এখন আমাদের সেই মিষ্টি কুমড়োগুলোকে অ্যাড করে দেব। প্রিয় ভিউয়ার্স দেখুন এখন আমরা এটাকে অ্যাড করে দিচ্ছি এবং মোটামুটি অ্যাড করা হয়ে গেলে আমরা এটাকে খুব সুন্দরভাবে এর সাথে মিক্স করে নেব এবং একটু জাল করতে থাকব। এরপর এক পর্যায়ে আমরা এখানে পানি দিয়ে দিব, কারণ এটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ হয়ে গেলে তখন সে এমনিতেই গলে যাবে, দিয়ে মাংসের সাথে ঝোল আকারে সে চলে আসবে আর কি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এভাবে সুন্দরভাবে আমরা পানি দিয়ে এখন এটাকে সেদ্ধ করতে দিয়ে দিব। তাহলে মাংস এবং হচ্ছে যে মিষ্টি কুমড়াটা একই সাথে সেদ্ধ হয়ে যাবে এবং সেটা গলে যাবে। প্রিয় ভিউয়ার্স দেখুন মাংস এবং মিষ্টি কুমড়া একই সাথে সিদ্ধ হয়েছে এবং প্রায় গলে গেছে, দু একটা হচ্ছে যে আছে, বাকিটা একেবারে গলে গেছে। প্রিয় ভিউয়ার্স দেখুন এই তো। তো আমাদের মোটামুটি রান্নাটি প্রায় শেষের দিকে, এই জন্য আমরা এখন জিরা ভাজা গুঁড়া ছিল আমাদের, সেটা হালকা করে ছিটিয়ে দিচ্ছি। এটাতে এটার সুগন্ধিটা একটু বেশি হয় এবং খুব ভালো লাগে এটা ঘ্রাণটা। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে হচ্ছে যে রান্না করার। ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটি খাবার, আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। আর রেসিপিটি কেমন লেগেছে আমাদের হচ্ছে যে কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। প্রিয় ভিউয়ার্স, এরকম রান্না আপনারা চাইলে বাসায়তেও করতে পারেন এভাবে। আমরা যে প্রসিডিওর দেখাইলাম আপনারা চাইলে সেভাবে আপনাদের বাসায় নিজে করে সেটা খেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন প্লেটে আমরা উঠাচ্ছি, কত সুন্দর। আসলে মাংস অল্প হলেও এটা 2 থেকে 3 জন অনায়াসেই খাওয়া যায়। আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার 2 জন, আপনার ভাবি আর আমি, এজন্য এখানে আসলে পরিমাণটা খুব কম লেগেছে আমাদের। আর যদি আপনাদের ফ্যামিলির মেম্বার একটু বেশি হয় তাহলে মাংসটার পরিমাণ আরেকটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে। তো।